প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বার্তায় পরিষ্কারভাবে যখন বাংলাদেশে হিন্দুদের প্রতি তার সমর্থন এবং তার উদ্বেগ প্রকাশ করলেন, যেটা একটি ডিপ্লোম্যাটিক ভাষায় আন্তর্জাতিক সম্পর্ক বজায় রেখে বলা যেতে পারে, তিনি সেই কড়া অবস্থান নিলেন। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, কিন্তু রাহুল গান্ধী, তার কংগ্রেস, যারা বারে বারে সংবিধান এবং বারে বারে তারা গণতন্ত্র রক্ষার কথা বলে, তারা হিন্দুদের নিয়ে একটা শব্দ পর্যন্ত তারা বলল না। সলমান খুরশিদ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং মণিশঙ্কর আইয়ার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, দুজনেই এই গত দু তিন দিনে প্রকাশ্যে বিবৃতি দিয়েছে যে ভারতবর্ষ বাংলাদেশের মতন পরিস্থিতি আগামী দিনে হবে। অর্থাৎ কংগ্রেস, তার বর্ষিয়ান নেতারা, কংগ্রেসের পুরো ইকোসিস্টেম যাকে বলা হয়, সেই ইকোসিস্টেম চায় যে ভারতবর্ষে বাংলাদেশের মতন পরিস্থিতি হোক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তার এইখানে যে ভোট ব্যাংক, যে ভোট ব্যাংকের ওপর ভর করে তিনি হিন্দুদের বলেন দাঙ্গাবাজ, যে ভোট ব্যাংকের ওপর ভর করে তিনি বলেন যারা রামনবমী উদযাপন করেন, রামনবমী উদযাপনের দিন হচ্ছে ওদের দাঙ্গা লাগানোর দিন, সেই ভোট ব্যাংক একেবারে চিড়বিড়িয়ে উঠবে, তেলে বেগুনে হয়ে উঠবে তিনি যদি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। কি রাহুল গান্ধী, কি মমতা বন্দ্যোপাধ্যায়, কি প্রিয়াঙ্কা গান্ধী, তাদের জন্যে হিন্দুরা ভারতবর্ষে নন এক্সিস্টেন্ট এবং বাংলাদেশে তো তারা নন এক্সিস্টেন্ট বটেই। নমস্কার। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা সবাই খুব উদ্বিগ্ন, উদ্বেগজনক পরিস্থিতি, বিশেষ করে বাংলাদেশে হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার এবং নির্যাতন হচ্ছে পাঁচই অগস্টের পর থেকে, পাঁচই অগস্ট ফিফথ অগস্টেই শুরু হয়েছিল। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার আগে পার্লামেন্টে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি বক্তব্য রেখেছিলেন, সর্বদলীয় বৈঠক করেছিলেন এবং সেই সর্বদলীয় বৈঠকে বিশেষ করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরাও ছিলেন, কংগ্রেসের প্রতিনিধিরা ছিলেন এবং সেখানে তিনি সম্পূর্ণ বিষয় এবং বর্তমান পরিস্থিতি, ইভলভিং সিচুয়েশন, তাদেরকে এই সব বিষয় নিয়ে তাদেরকে ব্রিফ করেন। এবং তারপরে তিনি পরিষ্কারভাবে লোকসভায় এবং রাজ্যসভায় বিবৃতি দেওয়ার সময় মাইনরিটিসদের, সংখ্যালঘুদের ওপর বাংলাদেশে নির্যাতন হচ্ছে সেই নিয়ে ভারত সরকার উদ্বেগ প্রকাশ করেছে এবং গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে শপথ গ্রহণ করলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা বার্তা জানিয়ে পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে we hope for an early return to normalcy, ensuring the safety and protection of Hindus and all other minority communities. Ensuring the safety and protection of Hindus and all other minority communities. এবং ইন্ডিয়া রিমেন্স কমিটেড টু বা ওয়ার্কিং উইথ বাংলাদেশ এবং বাংলাদেশের পিস, সিকিউরিটি, ডেভেলপমেন্ট যাতে হোক, এটা ভারতবর্ষ চায়। কিন্তু পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘুরা যাতে সুরক্ষিত থাকে, কড়া বার্তা অন্তর্বর্তী সরকারকে তিনি দিলেন। কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন যে ভারতবর্ষে যারা বারে বারে মোদি বিরোধিতা করেছেন, বিশেষ করে কংগ্রেস এবং তার শাখা প্রশাখার যে দলগুলো, এবং এর আগে আপনাদের মনে আছে যে যখন ছাত্র আন্দোলন, সোকল্ড ছাত্র আন্দোলন বাংলাদেশে শুরু হয়েছিল এবং সেই ছাত্র আন্দোলনের পরবর্তী ছবি আমরা দেখলাম যেখানে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হলো, ভ্যান্ডালাইজ হলো, জঘন্যভাবে সেই মূর্তিকে নিয়ে ব্যবহার করা হলো। বঙ্গবন্ধু মেমোরিয়াল, যেটা যে বাড়িতে তিনি থাকতেন এবং যে বাড়িতে তাকে পাকিস্তানের চক্রান্তে হত্যা করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, সেই বত্রিশ ধানমন্ডির বাড়ি যেটা বঙ্গবন্ধু মেমোরিয়ালে পরবর্তীকালে মেমোরিয়াল তৈরি করা হয়েছিল, সেই বাড়িতে কোনোদিন আগে হয়নি অগ্নিসংযোগ করা হলো। বাংলাদেশের ইতিহাস আপনারা স্বাধীন মানে বাংলাদেশের ইতিহাস গত পঞ্চাশ বছরে যারা দেখেছেন, যারা পড়াশোনা করেছেন, যারা জানেন, যারা ওয়াকিবহাল, তারা জানেন যে কোনোদিন কিন্তু এই ধরনের বহিঃপ্রকাশ, কোনোদিন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, ধানমন্ডির যে বাড়ি তার বাসভবন, সেই বাসভবনকে জ্বালিয়ে দেওয়া কিন্তু হয়নি, এবারে হয়েছে। অর্থাৎ আমরা জানি যে যারা অ্যান্টি লিবারেশন ফোর্সেস, যারা মুক্তিযুদ্ধর বিরোধিতা আগাগোড়া করেছে, তারা সবসময় চাইবে যে মুক্তিযুদ্ধের যে স্মৃতি, সেই স্মৃতিগুলোকে মুছিয়ে দেওয়া হোক। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বার্তায় পরিষ্কারভাবে যখন বাংলাদেশে হিন্দুদের প্রতি তার সমর্থন এবং তার উদ্বেগ প্রকাশ করলেন, যেটা একটি ডিপ্লোম্যাটিক ভাষায় আন্তর্জাতিক সম্পর্ক বজায় রেখে বলা যেতে পারে, তিনি সেই কড়া অবস্থান নিলেন যখন, অন্যদিকে আমরা দেখলাম যে রাহুল গান্ধী কংগ্রেসের নেতা, সংসদে বিরোধী দলনেতা, তিনি তার শুভেচ্ছা বার্তায় একবারের জন্য কিন্তু হিন্দুদের কথা রাহুল গান্ধী বললেন না, হিন্দু সম্প্রদায়ের কথা বললেন না, সংখ্যালঘুদের কথা তিনি বললেন না। তিনি খালি বললেন congratulations to Professor Muhammad Yunus on being sworn in as the head of Bangladesh's interim government. A swift restoration of peace and normalcy is the need of the hour. এইটুকুই। অর্থাৎ বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, বাংলাদেশে কোনো হিন্দুরা নেই, বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, কিন্তু রাহুল গান্ধী তার কংগ্রেস, যারা বারে বারে সংবিধান এবং বারে বারে তারা গণতন্ত্র রক্ষার কথা বলে, তারা হিন্দুদের নিয়ে একটা শব্দ পর্যন্ত তারা বলল না, একটা শব্দ পর্যন্ত তারা বলল না। এবং এই রাহুল গান্ধী, আপনাদের মনে আছে, এই রাহুল গান্ধী এবং তার দিদি প্রিয়াঙ্কা গান্ধী, এরাই কিন্তু প্যালেস্টাইন নিয়ে সরব হয়েছিলেন, এরাই কিন্তু গাজা নিয়ে সরব হয়েছিলেন, এবং সেখানে thousands of innocent civilians are killed, এই নিয়ে রাহুল গান্ধী ক্রাইম আগেনস্ট হিউম্যানিটি বলে বলে উঠেছিল। এবং তার দিদি প্রিয়াঙ্কা গান্ধী একেবারে বিশাল বিবৃতি দিয়েছিলেন, all rules of justice, humanity and international decorum have been broken, Gaza নিয়ে বলেছিলেন। এবং তারা তারা গাজা দেখতে পাচ্ছে, তারা রাফা দেখতে পাচ্ছে, কিন্তু তারা ঢাকা দেখতে পাচ্ছে না, তারা বাংলাদেশ দেখতে পাচ্ছে না, তারা কুমিল্লা দেখতে পাচ্ছে না, নোয়াখালী দেখতে পাচ্ছে না, তারা ময়মনসিংহ দেখতে পাচ্ছে না, রংপুর দেখতে পাচ্ছে না, যশোর দেখতে পাচ্ছে না, কিন্তু রাফা দেখতে পাচ্ছে। অর্থাৎ কংগ্রেসের দূরবীনটা এতটাই একেবারে দূরদর্শী যে তারা বাংলাদেশে হিন্দু নির্যাতন, হিন্দু হত্যা, সেইগুলো তাদের চোখে পড়ছে না, তারা রাফা গাজা নিয়ে তাদের মাথা ব্যথা। এই হলো তাদের আসল চরিত্র, আসল রূপ। তারা ভারতবর্ষে মৌলবাদী তোষণ করে, ভারতবর্ষে তারা সংখ্যালঘু তোষণ করে, মৌলবাদী তোষণ করে, কিন্তু সংখ্যালঘু এবং হিন্দু সংখ্যালঘুরা এবং অন্যান্য সংখ্যালঘুরা বাংলাদেশে যখন নির্যাতিত হচ্ছে, সেই নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। কিন্তু এ হলো রাহুল গান্ধী, রাহুল গান্ধী এবং তার কংগ্রেস। এবং আপনারা জানেন যে সেই রাহুল গান্ধীর কংগ্রেসের দুই নেতা, বর্ষিয়ান নেতা, সো কল্ড বর্ষিয়ান নেতা, মানে বর্ষিয়ান হলে আরো হয়তো ম্যাচিওরিটি তাদের থাকতো, সেই ম্যাচিওরিটিটা একেবারেই নেই বোঝা গেল। সলমান খুরশিদ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং মণিশঙ্কর আইয়ার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, দুজনেই এই গত দু তিন দিনে প্রকাশ্যে বিবৃতি দিয়েছে যে ভারতবর্ষ বাংলাদেশের মতন পরিস্থিতি আগামী দিনে হবে। অর্থাৎ কংগ্রেস তার বর্ষিয়ান নেতারা, কংগ্রেসের পুরো ইকোসিস্টেম যাকে বলা হয়, সেই ইকোসিস্টেম চায় যে ভারতবর্ষে বাংলাদেশের মতন পরিস্থিতি হোক, অর্থাৎ খুনোখুনি হোক, মারামারি হোক, অরাজকতা হোক, এবং তাদের টার্গেট হচ্ছে নরেন্দ্র মোদীকে শেষ করা কিংবা নরেন্দ্র মোদী যাতে দেশত্যাগ করুক এবং তারা যাতে এই দেশটাকে চালাতে পারে। অর্থাৎ ভারতবর্ষের নির্বাচন, এবং মণিশঙ্কর আইয়ারের কথা শুনলেই বুঝবেন যে ভারতবর্ষের নির্বাচন গণতন্ত্রের সারা পৃথিবীতে, সারা বিশ্বে সর্বাধিক সবচেয়ে বড় নির্বাচন প্রক্রিয়া। এই নির্বাচনকে কংগ্রেস মানছে না, এই নির্বাচনের ফলাফলকে কংগ্রেস মানছে না, এবং তারা চাইছে যে আগামী দিনে ভারতবর্ষ বাংলাদেশের মতন পরিস্থিতি হোক। The Congress is an accredited national party, তার leader of opposition, constitutional post, তার নেতারা প্রাক্তন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী থেকেছেন, ক্যাবিনেটের সদস্য থেকেছেন, কনস্টিটিউশনে তারা শপথ গ্রহণ করেছেন, তারা এই ধরনের বক্তব্য রাখছে। মানে আপনারা বুঝতেই পারছেন যে যে কি ধরনের সব বিভিন্ন অপশক্তি, কি ধরনের ফোর্সেস এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনালি ভারতবর্ষে এখন মাথা চাড়া দিতে আরম্ভ করেছে। এবং এই অপশক্তির উদ্দেশ্যই ছিল যাতে নরেন্দ্র মোদী হারে বা নরেন্দ্র মোদী একটি দুর্বল কোয়ালিশন সরকার গঠন করে, যাতে তারা আস্তে আস্তে ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ মায়ানমারের যেমন অবস্থা হয়েছে, শ্রীলঙ্কার প্রায় যেমন অবস্থা, একসময় খুব জটিল অবস্থা, খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছিল, বাংলাদেশে যেমন এখন পরিস্থিতি হয়েছে ঠিক তেমন পরিস্থিতি, ঠিক সেই রকম পরিস্থিতি যাতে ভারতবর্ষে হয়। এবং সেই জন্য আমাদের নাগরিক, সচেতন নাগরিক হিসেবে, আমাদের নাগরিক হিসেবে খুব সচেতন থাকতে হবে। একটা কিন্তু খুব কঠিন ফেজের মধ্যে দিয়ে ভারতবর্ষ এবং এই সম্পূর্ণ এই এশিয়ার এই দিকটা, এই ভূখণ্ড কিন্তু ঢুকছে এখন। এবার বলি, শুধু রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী নয়, আপনারা যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর টুইটটা দেখেন, শুভেচ্ছা বার্তা তিনি জানাচ্ছেন, এবং আমি একটু বিশদ পড়ছি, আপনারা দেখেছেন। তিনি বলছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরো উন্নত হবে। মানে পরিস্থিতির সম্বন্ধে তিনি কতটা বাকি বাকিবহল এই প্রথম প্যারাগ্রাফে বোঝা যায়, কিন্তু সৌজন্যের খাতিরে তিনি বলছেন, খুব ভালো কথা, আহ কেন এটা হচ্ছে বিদেশ নীতি, পররাষ্ট্রনীতি, সেখানে একটি ডেকোরাম থাকাই উচিত। বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরো ভালো হোক এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি খুব শীঘ্রই সংকট কেটে যাবে, শান্তি ফিরে আসবে, শান্তি ফিরে আসুক। তোমার আমার এই ভালোবাসার ভুবনে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকবো। শুনতে পেলেন? হিন্দুরা নিরাপদ নয় বা হিন্দুদের সুরক্ষা দিতে হবে বা বাঙালি হিন্দু সব, এ পার্শ্ববর্তী রাজ্যের মুখ্যমন্ত্রী একবারের জন্য তিনি বাঙালি হিন্দু হিন্দু শব্দটা বা সংখ্যালঘু শব্দটা উচ্চারণ করলেন না, একবারের জন্য তিনি উদ্বেগ প্রকাশ করলেন না, একবারের জন্য এত আশা করার মাঝে একটা আশা করলেন না যে সেখানে বাংলাদেশে সংখ্যালঘুরা খুব শীঘ্র নিরাপদ বোধ করবেন এবং সুরক্ষিত থাকবেন, এই তিনি আশা করেন, একবারের জন্য না। কেন ভোট ব্যাংক না তো। তিনি যদি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তাহলে হতে পারে যে তার এইখানে যে ভোট ব্যাংক, যে ভোট ব্যাংকের ওপর ভর করে তিনি হিন্দুদের বলেন দাঙ্গাবাজ, যে ভোট ব্যাংকের ওপর ভর করে তিনি বলেন যারা রামনবমী উদযাপন করেন, রামনবমী উদযাপনের দিন হচ্ছে ওদের দাঙ্গা লাগানোর দিন, সেই ভোট ব্যাংক একেবারে চিড়বিড়িয়ে উঠবে, তেলে বেগুনে হয়ে উঠবে তিনি যদি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সেজন্য কি রাহুল গান্ধী, কি মমতা বন্দ্যোপাধ্যায়, কি প্রিয়াঙ্কা গান্ধী, তাদের জন্যে হিন্দুরা ভারতবর্ষে নন এক্সিস্টেন্ট এবং বাংলাদেশে তো তারা নন এক্সিস্টেন্ট বটেই। এই মানসিকতাটা আমি আজকে আমি ভেবেছিলাম যে কেননা একটা একটি আন্তর্জাতিক স্তরের যেহেতু বিষয় এবং খুব জটিল বিষয় বাংলাদেশ নিয়ে, এবং বাংলাদেশ প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন বার্তা এবং ফোন এবং মেসেজ আসছে আমাদের কাছে, আমরাও আমাদের মতন করে ভারত সরকারের সাথে মিলে যা করার সেটা করা হচ্ছে, বিভিন্ন স্তরে করা হচ্ছে। এবং সাধারণত পররাষ্ট্র বিদেশ নীতির বিষয়, বিদেশ বিভাগের যে বিষয়গুলো থাকে সেই নিয়ে আমাদের আরো বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। কিন্তু এই জিনিসটা কালকে দেখে বিশাল সংখ্যক মানুষ খুব ব্যথিত। এবং আমি শেষে একটা কথা বলতে চাই, এখানে আপনাদের মনে আছে যে কয়েক সপ্তাহ আগে অধ্যাপক অমর্ত্য সেন এলেন এবং এসে তিনি উল্লাস, উচ্ছ্বাস এবং উল্লাস প্রকাশ করলেন যে নরেন্দ্র মোদীর সিট এইবারে কমেছে, বিজেপির সিট কমেছেন। এবং তিনি বললেন যে হিন্দু রাষ্ট্রের যে প্রজেক্টটা সেটা আপাতত স্থগিত করা গেল। অধ্যাপক অমর্ত্য সেনের বয়স হয়েছে, তিনি বর্ষিয়ান, তিনি বর্ষিয়ান অধ্যাপক, চিন্তাবিদ, তিনি হিন্দু রাষ্ট্র দেখলেন, কিন্তু হামিদুল রহমান সেই বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তার মুসলিম রাষ্ট্রের প্রোগ্রামটা তার চোখে পড়ল না। তিনি ওই জেসিবি টেসিবি তাজিমুল টাজিমুল জানেন না, যারা মুসলিম রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা অমর্ত্য সেন জানেন না। এবং জেনেও কিন্তু তিনি চুপ করে থাকেন, কেন এই মৌলবাদীদের থেকে কিন্তু তিনি অনেক সুযোগ সুবিধে নিয়েছেন, বিভিন্ন সময় বিদেশেও নেয়, মৌলবাদী মানসিকতা যারা পোষণ করে তাদের থেকে সুবিধে নেন, এদেশে নেন।
কিন্তু আমি তাকে একটা খুব সবিনয় করজোরে একটি নিবেদন করব। মোহাম্মদ ইউনূস তার খুব ভালো বন্ধু শুনেছি, অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি মোহাম্মদ ইউনূসকে অন্তত একবারের জন্য প্রকাশ্যে বা মানে প্রাইভেটলি তাকে কনভে করুন। করেননি এতক্ষণ, এতদিনেও করেননি, এই হচ্ছে খুব আশ্চর্যজনক। কেন করেননি আপনারা দেখুন কেন করেননি, তার করা উচিত ছিল। অধ্যাপক অমর্ত্য সেন আচার্য ক্ষিতিমোহন সেনের পুত্র, সুযোগ্য পুত্র, নোবেল লরিয়েট, ভারতবর্ষের একেবারে একজন কৃতি সন্তান এবং বাংলাদেশের স্মৃতিচারণ তার অহরহ হতে থাকে। কিন্তু সেইখানে হিন্দু হত্যা, হিন্দুদের ওপর অত্যাচার, হিন্দুদের ওপর নির্যাতন, এই নিয়ে তিনি একটা বাক্য ব্যয় করেননি এতদিন ধরে। সেই জন্য বলবো তিনি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে তার দিক থেকে অন্তত একটা কথা বলুক, বলুক যে তিনি যাতে হিন্দুদের সুরক্ষা দিতে পারেন, এটা যাতে তিনি সুনিশ্চিত করুন। অমর্ত্য সেন, অধ্যাপক অমর্ত্য সেনকে কথাটা বলা উচিত এবং প্রকাশ্যে তার বিবৃতি দেওয়া উচিত that he expects Professor Muhammad Yunus as chief advisor to the interim government to safeguard the rights, the lives, the livelihood and property of the Hindus in Bangladesh. বলছেন না, রেডিও সাইলেন্স যাকে বলে, ওই এরোপ্লেন মোড, কোন রকম সিগন্যালিং হচ্ছে না, চুপ করে আছেন। এখানে আসবেন, তাকে বামপন্থীরা, বাম নেতারা তার সাথে দেখা করতে যাবেন পাঁচতারার হোটেলে, বসে খাওয়া দাওয়া করবেন, নস্টালজিয়া চিবিয়ে চিবিয়ে নস্টালজিয়া খাবেন, তারপর তিনি চলে যাবেন শান্তিনিকেতনে, সেখানে থাকবেন, সেইখানে বসে আবার বিবৃতি দেবেন যে তিনি কতটা খুশি যে মোদির সিট কমেছে। কিন্তু শান্তিনিকেতনে, বোলপুরে বসে বা কলকাতায় বসে কোনো সময় আপনারা শুনবেন না যে অধ্যাপক অমর্ত্য সেন একবারের জন্য অন্তত আধা সেন্টেন্সও আধা সেন্টেন্সও বলেছেন বাঙালি হিন্দু বাংলাদেশের হিন্দুদের সমর্থনে। এই ধরনের কিছু ডুপ্লিসিটি এই সময়, এই সময়গুলোর মধ্যে ক্রাইসিস একটা যখন সময় হয় এর মধ্যে বেরিয়ে আসে, আসল চরিত্র বেরিয়ে আসে, আসল চরিত্র বেরিয়ে আসে। কিন্তু আমরা আছি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় হিন্দুদের পক্ষে এবং সংখ্যালঘু যারা ভারতের পার্শ্ববর্তী দেশগুলোতে যারা সংখ্যালঘু তাদের পক্ষে তিনি বরাবর বলেছেন। আমরা এই নিয়ে সংগ্রাম করেছি, আমরা এই নিয়ে এই বিষয় উঠিয়েছি, আমরা সরব হয়েছি, আগামী দিনেও আমরা হতে থাকবো, এটা আমি পরিষ্কার বলে দিচ্ছি। এবং কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সতর্ক বার্তা that uh, ensuring the safety and protection of Hindus and all other minority communities বাংলাদেশে, এটা খুব কড়া বার্তা গেছে এবং এর জন্যে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ ভারতবর্ষে এবং বাংলাদেশে তারা কিন্তু কৃতজ্ঞ। আপনারা সবাই সতর্ক থাকবেন, কেন পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্য, শুনলাম নাকি আপনারাও দেখেছেন মার্কেট স্ট্রিটে হঠাৎ বিজয় উচ্ছ্বাসে মিছিল বেরোলো। কারা তাদেরকে পারমিশন দিল মিছিল বার করতে মার্কেট স্ট্রিটে? Who gave them the permission? এবং তাদের যদি বিজয় উল্লাস করতে হয় তারা ঢাকা গিয়ে বিজয় উল্লাস করুক, এইখানে বিজয় উল্লাস করার কোনো মানে নেই বা এইখানে বিজয় উল্লাস করার কোনো দরকার নেই। আমরা স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ। এবং শেষে বলি, যারা জয় বাংলা বলে তারা এবার জয় বাংলা বলা বন্ধ করুক। কেন যিনি প্রথম জয় বাংলা বলেছিলেন সেই শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার মূর্তি, তার আবক্ষ মূর্তি, তার জায়গা, তার স্মৃতি বিজড়িত জায়গা আগুন ধরিয়ে দিচ্ছে প্রতিবাদকারীরা। ভেবে দেখবেন, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন এবং সচেতন থাকবেন। আমরা একটি কঠিন পরিস্থিতি, কঠিন সময়ের মধ্যে দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি।